ইমাম গাজ্জালি আলাইহির রহমা উনি ওনার কিতাবের মধ্যে লেখে, আল্লাহর গোলাম ইমাম গাজ্জালি তিনি স্বপ্নে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে দেখাইলেন, গাজ্জালি তোমার এলাকা থেকে একটু দূরে, অনেক দূরে একটা লোক মারা গেছে। ওই লোকটার নাম হলো আব্দুর রহমান। ওই লোকটা মারা গেছে, লোকটা বড় ভালো মানুষ, কিন্তু তাকে জানাজা দেওয়ার মতো কোনো লোক নাই, একটু তার জানাজার ব্যবস্থা করো। এই ইমাম গাজ্জালি আলাইহির রহমা স্বপ্নে দেখার পরে তিনি চলে গেলেন। সেই রহমতগঞ্জ জায়গার নাম হলো রহমতপুর। যে লোকটা মারা গেছে নাম হলো আব্দুর রহমান। ইমাম গাজ্জালি গিয়ে দেখেন অনেক মানুষের কান্নাকাটি। জিজ্ঞাসা করেন, ভাই লোকটা যে মারা গেছে নাম কি? বলে লোকটার নাম হলো আব্দুর রহমান। ইমাম গাজ্জালি আশ্চর্য হয়ে গেলেন, স্বপ্নে দেখলাম আল্লাহ আমারে বললেন আব্দুর রহমান নামে একটা লোক মারা গেছে, আর এই লোক হলো আব্দুর রহমান। জিজ্ঞাসা করতেছে, ভাই আমার এলাকাতে কি কোনো আলেম নাই? আল্লাহর বান্দারা বলে মসজিদ আছে কিন্তু কোন ইমাম নাই, কে জানাজা পড়াবে? আমরা বড় পেরেশান। আল্লাহর বান্দা ইমাম গাজ্জালি সন্তানের মুখের দিকে তাকায় দেখে সন্তান খুব কান্না করতেছে, কারণ সন্তান বাবার জানাজা পড়াইতে পারে না, শেখে নাই। ইমাম গাজ্জালি বললেন, এই মাইয়িতের আত্মীয় স্বজনকে সন্তান দৌড়ে আসছে, হুজুর আমি তার সন্তান, আমি তার সন্তান। ইমাম গাজ্জালি বলে গোসল হয়েছে, বলে গোসল হয়েছে, কিন্তু জানাজার জন্য কোনো মানুষ পাওয়া যায় না। ইমাম গাজ্জালি বললেন, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, আমি তার জানাজার জন্য আসছি, জানাজা পড়াবো। আল্লাহর গোলাম জানাজা হয়ে গেল। এবার ইমাম গাজ্জালি নিজেই তার কবরের মধ্যে নামছে, কিন্তু কবরের মধ্যে নামার পরে আশ্চর্য এক ঘটনা ঘটে গেল। আল্লাহর বান্দা কবরে নামার পরে দেখে কবর থেকে ঘেরান আসতেছে, ঘেরান আসতেছে, ঘেরান আসতেছে। ইমাম গাজ্জালি বলে, বাবা এত সুন্দর আতর তোমরা কই পাইলা? তোমার আব্বাকে যে আতরটা লাগাইলা, আতরটা তোমরা কোথায় পাইলা? ছেলে ইমামে গাজ্জালির মুখের দিকে তাকায় বলে, আমরা আতর পাবো কোথায়, কোথাও আতর দেই নাই। ইমামে গাজ্জালি বলে, হ্যাঁ খবর হয়ে গেছে। মাটি উঠায় নাকের মধ্যে লাগায় দেখে এই ঘেরান তো মাইয়িতের শরীর থেকে আসে না, এই ঘেরান তো আসতেছে মাটি থেকে। ইমামে গাজ্জালি তাড়াতাড়ি উঠে গেলেন, উঠে ছেলেকে জিজ্ঞাসা করলেন, তোমার কি আম্মা আছে? বলে হ্যাঁ আমার আম্মা আছে, চলো তোমার মায়ের কাছে নিয়ে যাও আমাকে। ইমামে গাজ্জালি আলাইহির রহমান ওই মাইয়িতের বাড়িতে গেছেন, গিয়ে সালাম দিয়ে বলে, বোন অনেক দূর থেকে আসছি, আপনার স্বামীর জানাজায়, আমাকে কি একটু বলবেন আপনার স্বামী এমন কি কাজ করত, আপনার স্বামী কি ইবাদত করত? ভদ্র মহিলা ভিতর থেকে বলে, আমার স্বামী একটা মূর্খ সূর্খ মানুষ, কোরআন পড়তে পারে না, কোরআন পড়তে জানতো না, কিন্তু আজান তো হয়ে গেল, আমার স্বামী এই কোরআনটা ধরতো, আর এই কোরআনটা ধরতো, কোরআনের মধ্যে চুমু খাইতো, আর কোরআনের মধ্যে চুমু খেয়ে খেয়ে বলতো, মালিক কোরআন পড়তে জানি না, এত সুন্দর একটা কোরআন তুমি পাঠাইছো, কোরআন পড়ার লোকও আমার কাছে নাই, তো কোরআন পড়ব। ইমাম গাজ্জালিকে বলতেছেন, আমার ঘরে কোনো আসবাবপত্র নাই, শুধু একটা কোরআন আছে। আমার স্বামী কোরআনকে বড় মহব্বত করে। এই আল্লাহর বান্দা ইমাম গাজ্জালি বললেন, আর বলতে হবে না মাগো, আর বলতে হবে না, তোমার স্বামী একজন জান্নাতি মানুষ। কিভাবে জান্নাতি মানুষ? বলে, আমি তোমার স্বামীর কবরে যখন নামছি, ওই মাটি থেকে জান্নাতি ঘ্রাণ আমার নাকের মধ্যে আসছে।
মুসলমান ইমানদার, ইমাম গাজ্জালি আলাইহির রহমান সন্তানদেরকে, বেগমকে জানায় দিলেন, আপনার স্বামী কোরআনকে বড় মহব্বত করতেন,
কোরআন মহব্বত করনেওয়ালাকে আল্লাহ তাআলা মহব্বত করেন। তাই তো আল্লাহ আমারে স্বপ্নে দেখাইছেন, ওই রহমতপুরে আব্দুর রহমান নামে একটা লোক মারা গেছে, যাও তুমি তার জানাজায় যাও। আপনার স্বামী একজন কোরআনের আশেক,
আপনার স্বামী একজন কোরআনের পাগল, এই কোরআনের পাগল আর কোরআনের আশিকের জন্য আল্লাহ তাআলা আমার পাঠায় দিছে। শুনে নেন, শুনে নেন,
আপনার স্বামী যেইভাবে কোরআনকে মহব্বত করেছে, ওইভাবে যদি আপনি কোরআনকে মহব্বত করতে পারেন, আল্লাহ তাআলা আপনারও জান্নাতের মেহমান বানায় দিবে। সুবহানাল্লাহ।
মুসলমান ইমানদার, তাই কোরআনটাকে মহব্বত করেন, সন্তানটাকে মসজিদে পাঠায় দেন, সন্তানটাকে আপনি মাদ্রাসায় পাঠায় দেন। শুনে রাখেন, সন্তানকে যদি কোরআন না শেখান,
দুনিয়া তো ফেসে যাবেন, আখিরাতেও ফেসে যাবেন।